সিলেটের ভিজুয়াল নাটকের পরিচিত মুখ এবং মতই টেকনিকের আজ মতই ভাইকে আমরা পেয়েছি। গভীর রাত এই মুহূর্তে প্রিয় দর্শকবৃন্দ, সিলেট নগরীতে কথা বলবো আমাদের প্রিয় মতই ভাইয়ের সাথে।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় মতই ভাই, আজকে সিলেটে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আকাশে তরক বিজলি এবং কি বিদ্যুৎ চমকাচ্ছে। একটু জানতে চাই এই বৈশাখের মৌসুমে আপনার অনুভূতি।
ভালো লাগে আমার কাছে ভাই। আসলে আমরা তো সিলেট, তো সিলেট শহর তো এটা আল্লাহর মায়া আছে, এর লাগে আল্লাহ সবসময় আমরা সিলেটবাসীর মায়াত রাখিলেন, খুব ভালো লাগে, শান্তি লাগে, আরাম লাগে।
এই বৈশাখের মৌসুমে কেমন ব্যস্ত সময় পার করছেন নাটক নিয়ে?
ভাই আসলে সকাল সাতটার সময় শুটিং এ যাই, রাইত আই নয়টার সময়। ও চল না আমি মানে সপ্তাহ পরে আপনার দর্শক সকলকে ধন্যবাদ দিই, কারণ ওপেনিং তুমি আসলাম আপনার লগে সবসময় থাকি। আর দেখো হিসেবে লগে দর্শক সকল দোয়া করবা, আর আমরা আল্লাহ যেন আমরা বাংলাদেশটারে ভালো রাখুন, দোয়া করবা।
মতই ভাই, জানতে চাই সিলেটি নাটক নিয়ে অভিনয় করছেন এবং আপনার টেকনিক মানুষকে দেখাচ্ছেন, তো সিলেটি ভাষাকে কোটি কোটি মানুষের কাছে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন, একটু জানতে চাই।
দিয়ে ভাই আমি আসলে বালা টেকনিক কাটাই, খারাপ টেকনিক করাইলে একই। আর আমি আর টেকনিক মতো হিসাবে সবাই ডাকুন, দোয়া করবা সবসময় টেকনিক কাটাইবা, মানুষের উপকার, যাতে একজনের উপকার হয়, একজনের ক্ষতি হয় না। ক্ষতির টেকনিক কাটাইবা না, বালা টেকনিক কাটাইবা, তো আল্লাহ কাছে মায়া পাইবা, মানুষও মায়া করবো।
ঝড় বৃষ্টির রাতে কোথায় যাচ্ছেন?
ভাই বাসা যাইলাম,
বাসাতে যাচ্ছেন?
বাসা উজ্জ্বল ভাই।
রাত্র বাজে প্রায় দশটা একচল্লিশ মিনিট।
জি জি জি।
আর এই মুহূর্তে সিলেট নগরীতে আমরা দেখছিলাম যে অসংখ্য যানবাহন আসলে আকাশের পরিস্থিতির কারণে। আপনার কাছে একটু জানতে চাই অনুভূতিটা কেমন লাগছে সিলেটের এই মুহূর্তে?
না খুব ভালো লাগে ভাই, ওই জন্য আমি রাস্তা উস্তা ফারাইলাম। একটু জাম জামটা থাকবো, আমরা মানুষ থাকবো, জামও থাকবো, তো আমরা কাম করাও লাগবো। জাম খাম সবটা একলগে মিলাই আমরা আছি, তো দোয়া করবার দর্শক হল।
আর একটি বিষয় জানতে চাই, কালবৈশাখী ঝড় তুফান হচ্ছে দেশের বিভিন্ন জায়গায়, সিলেট সহ, এর মধ্যে বজ্রপাত হচ্ছে, অনেকের প্রাণহানি ঘটছে। তো কালবৈশাখী ঝড় মৌসুমে দেশ এবং প্রবাসে এবং সিলেটের যে সমস্ত দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে কী বার্তা রয়েছে আপনার?
আমার মেসেজ চাইলে ভাই সবসময় মানুষে খেয়াল নজর রাখতো, কোন সময় মেঘ তুফান আইব, সবসময় ছাত্রী চলে থাকতো। আর আল্লাহ তালায় মানুষকে ভালো রাখতা দোয়া করি, আপনিও ভালো থাকতো, আমিও ভালো থাকতাম, মানুষও ভালো থাকতো। আর আপনার দর্শক হলদের একটা কথা, সবসময় আপনার লগে থাকতো, আপনি দেখছি ভালো ভালো জিনিস টুকাইয়া বার করে কষ্ট করেন আপনি, রইদে গেলে সময় আমরা ধরুন কোন জায়গা কোন জায়গা ঘটনা ঘটে, তো এটার লাগে আপনারা ধন্যবাদ দিই। আমিও রাস্তা বাজি পাই লিছি, ভাগ্য ভালো আমারও, আমার দর্শকের পাগল আমি, দর্শক হলো আমার পাগল, দোয়া করবা। আর আমরা সিলেটবাসী যেন শান্তিতে চলতাম পারি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শকবৃন্দ, আজ কথা বলছিলাম সিলেটি নাটকের ভিজুয়াল নাটক যেটি নামে পরিচিত অত্যন্ত প্রিয় মুখ, সবার পরিচিতজন এবং সবার প্রিয় মানুষ, আমাদের প্রিয় মতই ভাই এবং মতই ভাইয়ের সাথে আজ রাত্রে কিছুটা সময় আমরা কথা বলার চেষ্টা করছিলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি।